দেখো প্রথমেই দেখো বন্ধুরা, আমার মেয়ে দেখো লেবু কেটেছে, দেখো দেখো না ফেলেছে দানা, লেবু বিচিগুলো না ফেলেছে, বুক কেটেছে। দেখো প্রত্যেকটা লেবুকে কি ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এখানে ভাব দেখো, ওই দেখো কষানো মাংস খেয়ে চুপচাপ বসে আছে। তাতে আমি ফেলেছি তো, তা তোমরা বলো যে কোথায় ফেলেছে এটা। দেখো বন্ধুরা, সেদিনকার শাপলাটা আমি রান্না করতে পারিনি, সে বড়াটা করতে পারিনি। আজকে দেখো শাপলার বড়াটা এইভাবে করেছি। এটা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। আমার ঠাকুমা যদি আজকে নেই, বেঁচে নেই, স্বর্গে উনি বেঁচে নেই, অনেক আগে উনি মারা গেছে। দেখো এইভাবে শাপলাটা আমি করেছি। এখানে নারকেলের কাঠি ভরে দিয়েছি, চার পাঁচটা শাপলা ভরে নিয়ে চালের গুঁড়ো দিয়ে, তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে, নুন হলুদ যা যা এরকম একটা বাটা করে নিয়েছি। নিয়ে অল্প তেলের মধ্যে আস্তে আস্তে গ্যাস মানে ওভেনটা আস্তে করে দিয়ে আমি করেছি এটা। দেখো এইভাবে শাপলার বড়া মচমচে খেতে ভালো হয়েছে। আমি চারটে বানিয়ে দেখি পারি কিনা আজকে। আজকেই করলাম, এর আগে করতে গেছি ভেঙে গেছে, করিনি, সামনে সে গোল গোল করে বড়া মতো করে দিয়েছি। আর এটা আমি আজকে ঠাকুমার মতনই করেছি। তো ঠাকুমার জন্য কষ্ট হচ্ছে যে ঠাকুমা দেখতে পারলো না, করেছি এটা প্রথম করেছি এটা আমি আজকে। আর এখানে আছে শাপলা ভেজেছি, আর এটা আছে মোচার তরকারি, আর এটা আছে মুরগির মাংস কষিয়ে রান্না করেছি, একদম শুকনো, কোনো ঝোল টোল কিছু করি কেউ খেতেও জানা ঝোল টোল, এটাই ভালো লাগবে বন্ধুরা। তোমার দেখতে থাকো। আর নেনির ভাত দেখো, আর আমার এটা বাবার ভাত, আর তোমাদের দাদাভাই তো খাচ্ছে, ওই দেখো ওই দেখো দাদাভাই সমস্যা হচ্ছে, মাজায় ব্যথা করছে, তার ব্যথাটা হাঁটুতে এসছে, এখন ও হা করে খেতেও পারছে না ঠিকঠাকভাবে। দাদাভাই দিয়েছি মাংস খায় না, ইলিশ মাছ ভাজা দিয়েছি, 3-4 রকমের ভাজা দিয়ে ও ঠিকঠাক করে ভাত খাচ্ছে। এই না জল নে। দেখো বন্ধুরা, এই দেখো আজকে বুড়োটা এখানটা বসে দুই ভাই বোন পাশাপাশি বসেছে। ওরা যা ভাত খাবে না জায়গা নিয়ে কাড়াকাড়ি করে শুধু।
পাশাপাশি বড় ওই তো ভালো হয়েছে।
মাংসটা বন্ধু এত সুন্দর খেতে হয়েছে আজকে, তোমাদের কি বলবো, নুন ঝাল তেল মশলা সমস্ত ঠিকঠাক হয়েছে। এক একদিন মাংসটা এমন হয় মনে খেতে ইচ্ছা করে না, পুরো পারফেক্ট হয়েছে খেতে, মাংসটা খুব সুন্দর হয়েছে খেতে।
গোলমাল।
ঠিক আছে বন্ধুরা, আর বকবক করি না তোমাদের সঙ্গে, খেয়ে নি ভাত কয়টা।
একদম ভালো হয়েছে।
আর তোমরা খেতে হলে তোমরা চলে আসো আমার বাড়িতে খেতে, খেয়ে যাও এসে আমার হাতে রান্নাটা রাখি তবে। আর তোমরা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে। সাবস্ক্রাইব তোমরা করছো না বন্ধুরা, আমার খুব খারাপ লাগে, কমেন্টও তোমরা বেশি একটা করছো না। গুড নাইট, শুভরাত্রি, সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো তোমরা।
না, হাঙ্গামা।
ঠিক আছে, আবার আজ ছুটি ছিল আমার, কালকে আমার ডিউটি, কালকে রান্না সকালে রান্না তোমরা দেখাতে পারিনি, কালকে আবার দেখাবো। রাখছি।